Friends, good morning. এখন বাজে 10টা আর আজকে রবিবার। রবিবার সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার happy with Payel চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। Like share comment করে দিও আর পাশে থাকবে, ঠিক আছে? চলো, আজকে আমি উঠেছি তখন বাজে 6:45। উঠে কাজ ফাজ সব সারলাম, সেরে তারপরে টিফিন করলাম। টিফিনের জন্য আজ তরকারি করেছি, মুড়ি খাবে বলে। তারপরে কাচাকুচি করে শুকনো করতে দিয়ে এসে বসেছিলাম। আর এখন চলে এসেছি বিছানাটা ঠিক করবো। এই দেখো বিছানার কী অবস্থা, সব নিচের দিকে নেমে এসছে। তাই জন্য ভাবলাম যে বিছানাটা একটু ভালো করে গুছিয়ে নিই। আর এই যে সন্ধে হলে আনলা এগুলো ঘেঁটে ঘ হয়ে যায়, এগুলো সব পরিষ্কার করতে হবে। চলো আমি একে একে সব এগুলো নামিয়ে ভালো করে পাতি। একদম ঘন্ট হয়ে আছে তো, দেখতে ভালো লাগছে না। আর নিচের দিকে সব নেমে এসেছে, অনেকদিন ঠিক করা হয়নি। চলো তাহলে আমি এগুলো করে নিই, আর তোমরা দেখতে থাকো। আশা করি ভালো লাগবে। Like share comment করে দেবে, আমার পাশে থেকো। চলো, এই যে দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা হচ্ছে, আর আমি এদিকে আনাজটা কেটে নিই। চলো চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে দম বানাবো আজকে, চিংড়ি মাছ আর কচু দিয়ে। আর কচুগুলো কাটবো আর পটল ভাজা করবো। এই যে আনাজ কাটতে আমি বসে পড়েছি, আনাজ কাটবো এখন, কেটে তরকারিটা করে করে ঢ্যাঁড়সগুলো ভেজে দেবো, খেয়ে নেবে। পচে যাচ্ছে বর্ষাকালে, বাজারে এনে তো জল পড়া, আর থাকলে না একদম সেই কেমন ইয়ে হয়ে যায়, ভেবনো ভেবনো হয়ে যাচ্ছে। ভেজে দেবো কোনো অল্পই ঢ্যাঁড়স। চলো কেটে নিই সবজিটা ছোটো ছোটো করে, নিয়ে তরকারিটা বানিয়ে ফেলি। লঙ্কা দেখো না, প্রতিদিন লঙ্কা নিয়ে আসবে, পড়ে পড়ে সব লঙ্কাগুলো পচে যাবে খালি। এই যে পচে যাচ্ছে থেকে থেকে, কত লঙ্কা খালি বাদ, পাকা লঙ্কাগুলো তরকারিতে দিয়ে দেবো। এই মাত্র টিফিন খেলাম, তরকারি দিয়ে মুড়ি খেলাম, তরকারি মুড়ি চানাচুর পেঁয়াজ আর লঙ্কা।
দিয়ে মুড়ি খেয়ে নিলাম। খেয়ে আর এখন আমি আনাজ কাটতে বসেছি। আর ওদিকে ভাতটা তো হচ্ছে, আনাজটা কেটে নিই। আজকে মা বলেছিল যেতে, কিন্তু যেতে দেবে না বলছে, ভালো লাগে না কোথাও যাবো বললেই আর যেতে দেবে না। চলো করে নিই খাবার রান্নাটা। হ্যাঁ, 10:30 11টা বাজতে যায়। এক্ষুনি কলে আবার জল এসে যাবে, ওই জল ফল ধরতে হবে, ঠিক আছে। আর এদিকে ভাতটা হয়ে এসছে না বাবু, এই যে। আর এই পটলটা ভাজা হচ্ছে, ভাজা বসিয়েছি পটলটা। চলো পটলটা ভাজা হলে ঢেঁড়সটা করবো, তারপরে তরকারিটা বসাবো। আর ভাত হয়ে এসছে, মাছটা নামাবো এবারে। এখানে সব কাটা আছে। আকাশটা মেঘ করছে কেন কে জানে। তরকারি হয়ে গেছে, এবার তরকারিটা নামাবো, তারপরে জল তুলবো। জল তোলা হয়ে গেলে তারপরে বাসন মাজবো। তো কচু সিদ্ধ হয়ে গেছে, কচুর দম বানাচ্ছি না আজকে চিংড়ি মাছ দিয়ে। দেখছিলাম কচুটা সিদ্ধ হয়েছে কিনা, ভালোই সিদ্ধ হয়ে গেছে একদম, হেবি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বৃষ্টি আসবে নাকি কি জানি, তুলে রেখে তবে চান করতে যেতে হবে। আর এই যে দেখো, এই যে বাসনগুলো পড়েছে, মাজবো, তারপরে চান করতে পারবো। ভালো লাগছে না শরীরটা আজকে। চলো তরকারিটা নামিয়ে নিই, নিয়ে আর বাসনগুলো মাজবো, জল তুলবো, ঠিক আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। চলো টাটা।